হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের নতুন গন্তব্য হচ্ছে 300 ফিট পূর্বাচল। সো রাতের ঢাকাটা আসলে অসম্ভব সুন্দর। সুন্দর বললেও ভুল হবে, অপরূপ সুন্দর। সো এটা উপভোগ করার জন্য চলে আসছি। আর কিছু সাবধানতা করবো আপনাদেরকে, যে রাতের ঢাকাটা একটু নীরব থাকে, ছিনতাইকারীর প্রভাবটা বেড়ে যায়। সো একটু সাবধানে থাকবেন, কারণ ছিনতাই হচ্ছে বেশি ইদানিং। সো বিশেষ করে হচ্ছে গিয়ে কুড়িল, পূর্বাচল এইসব সাইটগুলোতে হচ্ছে গিয়ে রিক্সায় চড়বেন না। কিছুদিন আগে আমাদের চোখের সামনে একটা বিশাল ছিনতাই হয়েছে, সবকিছু রেখে দিয়েছে, কারণ ছিনতাইকারীর কাছে রাতে অসহায় আমরা সাধারণ জনগণ। প্রশাসন তো এতটা স্ট্রং না, থাকে টহলে থাকে, কিন্তু প্রশাসনিক এতটা স্ট্রং হয় নাই এখনো। আর স্ট্রং হলেও তারা তো হচ্ছে গিয়ে তাদের ফাঁকে এই ছিনতাইগুলো হয়ে থাকে। সো তারাও কি করবে, তাদের সামনে তো আর এই ছিনতাইগুলো হয় না, হলে অবশ্যই প্রোটেকশন দিত। তো সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, তাহলে হচ্ছে গিয়ে আমাদের যেই পরিশ্রমের যে পারিশ্রমিকগুলা, সম্পদগুলো এটি বেঁচে থাকবে, আপনার কাছে থেকে যাবে। সো সবাই সাবধানে চলাফেরা করবেন, ভালো থাকবেন।